সই কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভেতর দিয়ে মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সাথে কথা বলবো নির্বাচিত বৈষ্ণব সাহিত্যের বৈষ্ণব পদগুলোকে নিয়ে। আজকে আমরা এই যে বৈষ্ণব সাহিত্য নিয়ে যে কথা বলতে যাচ্ছি তোমাদের সাথে, আমি আশা করব যে তোমরা আমার সাথে প্রাণবন্তভাবে, সুন্দরভাবে, মনোযোগ সহকারে অবশ্যই অংশগ্রহণ করবে। এটা কিন্তু আমি তোমাদের কাছ থেকে প্রত্যাশা করছি। তো এখানে বিষয়টা হচ্ছে যে এই প্রাচীন ও মধ্যযুগের গীতি কবিতা যখন আমরা আলোচনা করতে যাব, তখন শুরুতেই কিন্তু আমাদের কীর্তনের যে খাঁটি যে শাশ্বত সুর, সেই সুরের ভেতরে কিন্তু আমাদের হাবুডুবু খেতে হয়। কেননা কিন্তু একটা বিষয় যে আমরা আলোচনা করি, ইতিপূর্বে করেছি তোমাদের সাথে এবং ভবিষ্যতেও করব। এই আলোচনা করতে গেলে যে বিষয়গুলো চলে আসবে সেটা হচ্ছে যে কীর্তনের সুর। শ্রী রাধিকা কৃষ্ণ বিহনে পাগল প্রায় হয়ে এক সময় তার সখীদের বলেছিল, সই কেবা শুনাইল শ্যাম নাম, কানের ভেতর দিয়ে মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। মধ্যযুগের বাংলা সাহিত্যে এই যে রাধার যে আকুতি, রাধার যে আক্ষেপ সখীদের উদ্দেশ্য করে বলছে কৃষ্ণের জন্য, যে কৃষ্ণ নাম রাধাকে কে শুনিয়েছে? রাধার মন ব্যাকুল, শরীর আকুল, বা শরীর মন দুটাই আকুল ব্যাকুল হয়েছে। মধ্যযুগের ভেতর থেকে আজ অবধি বাঙালির মননে এই রাধা কৃষ্ণের যে প্রেম লীলার যে মাহাত্ম্য, রাধা কৃষ্ণের এই প্রেম লীলার মাহাত্ম্য বাঙালি মনের মননে কি করেছে? অনুরণনের সৃষ্টি করেছে। এবং বাংলা সাহিত্যের মধ্যযুগে যে সুশোভিত সুভাষিত ফুল ফুটেছিল, তার ভেতরে অন্যতম হচ্ছে এই বৈষ্ণব সাহিত্য। এই বৈষ্ণব সাহিত্য ফুলে ফুলে সমগ্র মধ্যযুগের বাংলা সাহিত্যকে সুভাষিত করেছিল, যার রেশ কিন্তু এখনো বেশ রয়ে গেছে আধুনিক বাংলা সাহিত্যেও। এই মধ্যযুগের যে এই যে বৈষ্ণব গীতি কবিতা, এই বৈষ্ণব গীতি কবিতাগুলোকে যদি আলোর সাথে তুলনা করা হয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে বলবো যে এমন আলো মধ্যযুগে কিন্তু আর জ্বলেনি, ওই একবারই জ্বলেছিল এই বৈষ্ণব কবিতা। এই বৈষ্ণব কবিতাগুলো মূলত খাঁটি কবিতার রাজ্য। এই বৈষ্ণব কবিতা কবিতাকে কবিতা হতে গেলে যে শিল্প শাশ্বততা, শাশ্বত শিল্পের যে মর্যাদা, কবিতায় যে শিল্পের যে গুণ, শিল্পের যে উপস্থিতি, উপমা, রূপক, ছন্দ, রস, অলঙ্কার, চিত্রকল্প, এই শাশ্বত শিল্পিত রূপ অক্ষুণ্ণ রেখেই কিন্তু বৈষ্ণব কবিরা এই কবিতাগুলো লিখেছিলেন। আমরা যারা বাঙালি, আমরা যারা বাংলা ভাষাভাষী, আমরা যারা ছোট থেকে আজ অবধি হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যায়ে এসেছি, আমরা ছোট্টবেলা থেকে কীর্তনের সুর শুনেছি বিভিন্ন জায়গাতে। আমরা যারা বৈষ্ণব প্রেমী বা এই কীর্তনের সুর শুনে যারা আমরা আপ্লুত হয়ে যাই, আমরা আপ্লুত হওয়ার পরে যে বিষয়গুলোর সাথে আমরা আরও জড়িয়ে যাই, নিজেকে জড়িয়ে ফেলি, যে কিছু কিছু বিষয় আছে যার নাম শুনলে আমরা আলাদা এক আবেগে, আলাদা এক ভাব কল্পনায় আমরা হারিয়ে যাই। সেই ভাব কল্পনা কোথা থেকে আসতো? এই কীর্তন থেকে এসেছে, বৈষ্ণব সাহিত্য থেকে এসেছে বা পদাবলী সাহিত্য থেকে এসেছে। এই যে ভাব কল্পনা, আমাদের যদি কেউ হঠাৎ করে যমুনা নদীর কথা বলে, এর নীল জলের কথা বলে, কদম গাছের কথা বলে, বাঁশির বিমোহিত সুরের কথা বলে, তাহলে আমরা অল্প সময়ের জন্য হলেও কল্পনার রাজ্যে কিন্তু হারিয়ে যাই। আমরা অল্প সময়ের জন্য হলেও কল্পনার রাজ্যে হারিয়ে যাই। এত আবেগ, এত অনুভূতি, এত প্রেম এই বৈষ্ণব সাহিত্যে লুকায়িত আছে। এই কবিতা পাঠ না করলে কখনো বোঝা সম্ভব নয় যে এর ভিতরে এত প্রেম, এত মধু, এত রস। বাংলা ভাষা সাহিত্য তথা বিশ্ব ভাষা সাহিত্যে এই বাংলাদেশের যে বৈষ্ণব সাহিত্য, সেটা কিন্তু একটা রাজকীয় আসন কিন্তু অলঙ্কৃত করে আছে এই বৈষ্ণব সাহিত্যটাকে নিয়ে, যার ভেতরে কত আবেগ, কত প্রেম, কত হাহাকার, কত আক্ষেপ, কত চোখের জল, কত মিলনানন্দ, বিরহে একদম চৌচির হয়ে যাচ্ছে। কি নেই এই বৈষ্ণব সাহিত্যের ভেতরে? এবং এই যে ভাব কল্পনায় যখন এই যমুনা নদীর কথা, যমুনার নীল জলের কথা, কদম গাছের কথা, বাঁশির সুরের কথা যখন আমাদের কেউ বলে, তখন আমরা কি করি? আলাদা এক স্বপ্নের রাজ্যে সুশোভিতভাবে অবগাহন করতে থাকি। এই যে দোলাচলতা মানুষের ভেতরে সৃষ্টি হয় এই নামগুলো শুনলে, যেটা আমাদের চিত্ত পরিশুদ্ধি লাভ করে, তৃপ্ত হয়। তো এই বৈষ্ণব সাহিত্য চতুর্দশ শতকের শেষ দিক থেকে কিন্তু রচিত হতে দেখি আমরা এই বৈষ্ণব সাহিত্যকে। যারা বিষ্ণুর, ভগবান বিষ্ণুর যারা উপাসক তারাই হচ্ছে বৈষ্ণব। ভগবান বিষ্ণুর যারা উপাসক তারাই হচ্ছে বৈষ্ণব। এবং এই বৈষ্ণবেরা ভক্তি মার্গের মাধ্যমে ধর্মকে পালন করে থাকে এবং যে ব্যক্তি এই বৈষ্ণব মত বা বৈষ্ণব ধর্মকে সমাজে প্রতিষ্ঠিত করেছে তিনি সনাতন ধর্মের অত্যন্ত পূজনীয় ব্যক্তি শ্রী চৈতন্যদেব। এই শ্রী চৈতন্যদেব 1486 খ্রিস্টাব্দে নবদ্বীপে জন্মগ্রহণ করেন এবং 1533 খ্রিস্টাব্দে মাত্র 48 বৎসর বয়সে পুরীতে প্রাণ ত্যাগ করেন। এই মহাপ্রভু শ্রী চৈতন্য ছিলেন হচ্ছে প্রেমের অবতার এবং সারা জীবন তিনি প্রেম বা ভালোবাসা প্রচার করে গিয়েছেন, যাকে বলা হয় বৈষ্ণব সাহিত্য। এই মহাপ্রভু শ্রী চৈতন্যকে কেন্দ্র করে মধ্যযুগের বাংলা সাহিত্য ফুলে ফুলে ভরে উঠেছিল। যদিও তিনি বাংলা ভাষা ও সাহিত্যে একটা অক্ষর কবিতা লেখেননি, তথাপিও তার যে দর্শন, তার যে ভক্তি, তার যে প্রেম, তার যে ভালোবাসা প্রকাশ করা, মানুষ সমসাময়িক কালে অর্থাৎ মহাপ্রভু শ্রী চৈতন্যের সমসাময়িক কালে সে মানুষের ভেতরে নিজেকে এতটাই প্রভাবিত করতে পেরেছিল যে তাকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের মধ্যযুগের একটা সময় কিন্তু নির্ধারিত হয়েছে, যাকে বলা হয় চৈতন্য যুগ। এবং এই মহাপ্রভু শ্রী চৈতন্যই মূলত বৈষ্ণব মত, বৈষ্ণব ধর্মকে মানুষের কাছে, সমাজের কাছে প্রিয় করে তুলেছিল, জনপ্রিয় করে তুলেছিল। তার আদর্শে, নীতি আদর্শে মানুষ উদ্বেলিত হয়ে, উৎসাহিত হয়ে রাধা কৃষ্ণ বিষয়ক এই কবিতাগুলো লিখেছিলেন। এই যে বৈষ্ণব সাহিত্য যে রচিত হলো চতুর্দশ শতকের মাঝামাঝি সময় থেকে, এই বৈষ্ণব সাহিত্য যখন রচনা শুরু হলো তখন এই বৈষ্ণব কবিরা, অসংখ্য বৈষ্ণব কবি তাদের লেখনীর মাধ্যমে, তাদের শিল্প চাতুর্যতার মাধ্যমে বৈষ্ণব কবিতাগুলোকে সমাজে লিখতে শুরু করলো। সেগুলো লিখতে শুরু করলো। লিখতে শুরু করার পরে যে জিনিসটা আমরা পরিলক্ষিত হই সেটা হচ্ছে যে শুধু যে বৈষ্ণব ধর্মাবলম্বী বা বৈষ্ণব অনুসারী কবিরাই বৈষ্ণব সাহিত্য লিখেছে বা বৈষ্ণব কবিতা বা মধ্যযুগের বাংলা গীতি কবিতা লিখেছে তা কিন্তু নয়।
কেননা এই মহাপ্রভু শ্রীচৈতন্যের ভাবাদর্শে আদর্শিত হয়ে অনেক মুসলমান কবিও কিন্তু বৈষ্ণব কবিতা লিখেছে, বৈষ্ণব সাহিত্যে কিন্তু তাদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছে কবিতা লিখে। কিন্তু যে বিষয়টা, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ডক্টর কানাইলাল রায় 100-র অধিক মুসলমান কবির কথা বলেছে, ডক্টর দীনেশ চন্দ্র সেন 165 জন মুসলিম কবির কথা বলেছে। এবং যিনি সর্বপ্রথম এই বৈষ্ণব কবিতাগুলোকে সংকলন করেছিলেন তিনি হচ্ছেন বাবা আউল মনোহর দাস। বাবা আউল মনোহর দাস সর্বপ্রথম এই বৈষ্ণব কবিতাগুলোকে সংকলিত করেছিলেন, সংগৃহীত করেছিলেন এবং বই আকারে প্রকাশ করেছিলেন। এই যে অসংখ্য কবি বৈষ্ণব কবিতা লিখলেন, সুনাম অর্জন করলেন, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করলেন, এদের ভেতরে চারজন কবি কাণ্ডারির ভূমিকা পালন করেছিলেন। তারা হলেন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। এদের ভিতরে কবি বিদ্যাপতি এবং গোবিন্দ দাস দুজনের কবিতার যেন বাগানের লালিত পুষ্প, এবং তারা ব্রজবুলি ভাষায় লিখেছিলেন। আর আমাদের চণ্ডীদাস এবং জ্ঞানদাস লিখেছিলেন খুব সুন্দর করে, সেটা খাঁটি বাংলা ভাষায়। এবং চণ্ডীদাস এবং জ্ঞানদাসের এক একটা কবিতা যেন বনফুল। এই বৈষ্ণব কবিদের ভেতরে চারজনকে কিন্তু বিশেষভাবে আলাদাভাবে মূল্যায়ন করা হয়ে থাকে। এর প্রেক্ষিতে যে বিষয়টা, সমগ্র বৈষ্ণব সাহিত্য তন্ন তন্ন করে আলোচনা পর্যালোচনা করে আমরা শ্রী রাধিকা বা রাধার আটটা পর্যায়কে শনাক্ত করে থাকি। আটটা পর্যায়ের ভেতরে অন্যতম হচ্ছে রাধা অভিসারিকা। আজকে তোমাদের সাথে এই শ্রী রাধিকার অভিসার নিয়ে কথা বলার চেষ্টা করব। অভিসারে সে কতটা ব্যাকুল প্রায়, একদম উদ্বিগ্ন কৃষ্ণ অভিসারে যাওয়ার জন্য, কৃষ্ণ মিলনের যে তার আকাঙ্ক্ষা, এই অভিসারের ভেতরে কিন্তু সেগুলো প্রকাশিত হয়েছে। আর অপরদিকে অভিসার থেকে যখন রাধা যখন আবার বিরহে কাতর হয়ে যাচ্ছে, একদম জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, সে বিষয়গুলো আমি একটু ইঙ্গিত করার চেষ্টা করব। কিন্তু আমরা জানি অলঙ্কার শাস্ত্রের রীতি বা নিয়ম অনুযায়ী যে নায়িকাকে অভিসারিকা হতে গেলে তার কিছু কিছু নিয়ম বা রীতি অনুসরণ করতে হয়। যেমন নায়িকা এক বেনি প্রাপ্ত হবে, অর্থাৎ দুটো বেনি থাকবে না, একটা বেনি থাকবে, এবং নীলাম্বরী শাড়ি পরতে হবে, অর্থাৎ নীল শাড়ি, আকাশি নীল শাড়ি, এবং আকাশি নীল শাড়ি পরবে। বাংলা গানের জগতে সর্বশ্রেষ্ঠ গীতিকবি কাজী নজরুল ইসলাম, সে কিন্তু ওই নীল শাড়িকে নিয়েও কিন্তু অনবদ্যভাবে তার গানের জগৎকে কিন্তু ভরে তুলেছিলেন। তার একটা বিখ্যাত গান লিখেছিলেন, নীলাম্বরী শাড়ি পরি নীল যমুনায় কে যায় কে যায়, নজরুল লিখেছিলেন।
নীল শাড়িকে নিয়ে। আরও কি থাকবে যে নীল শাড়ি বা নীলাম্বরী শাড়ি পরতে হবে। আবার কি করতে হবে? পায়ে নুপুর পরা যাবে না, নুপুর খুলে নিঃশব্দে পদচারণা করতে হবে, হেঁটে যেতে হবে। একটা কাকপক্ষীও যেন বুঝতে না পারে, মানুষ তো দূরের কথা, কাকপক্ষীও যেন বুঝতে না পারে যে রাধা অভিসারে যাচ্ছে, অর্থাৎ চুরি করে যেতে হবে। এই রাধা অভিসারিকা, এই অভিসারিকা রাধা, এই বৈষ্ণব সাহিত্যে এই অভিসারের যে পদগুলো, এই অভিসারের পদগুলোর ভেতরে সুন্দরভাবে সাবলীলভাবে এর শিল্প মাধুর্যতা অক্ষুণ্ণ রেখে পাঠক বা শ্রোতার মনে আন্দোলিত করে অনুরণনের সৃষ্টি করে এই বৈষ্ণব সাহিত্যগুলো চর্চিত হয়েছে এই অভিসারের কবিতাগুলোর ভেতরে। আর ওই অভিসারের কবিতাগুলো যখন আমরা পাঠ করব, শ্রবণ করব বা ব্যক্তিগতভাবে পড়ব, তখন আমার হৃদয় কিন্তু জুড়িয়ে যাবে। অভিসারের যে কবিতাগুলো আছে সেখানে আমি কিছু আলোচনা করার চেষ্টা করেছি। কি বলেছে কবি সেখানে আমি বলে দিচ্ছি যে মন্দির বাহির কঠিন কপাট, চলইত সংকিল পঙ্কিল বাট, তহি অতি দূরতর বাদর দোল, বাড়ি কি বারোই নীল নিচল। অথবা একই কবি বলেছে যে কণ্টক গাড়ি কোমল সমপদতল, মঞ্জির চিরহি ঝাঁপি, গাগরি বাড়ি ঢারি করি পিছল, চলতহি অঙ্গুলি চাপি। অর্থাৎ রাধা কৃষ্ণা অভিসারে যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছে। কৃষ্ণা অভিসারে যাওয়ার জন্য রাধা পূর্ব প্রস্তুতি নিচ্ছে। কিভাবে নিচ্ছে? ঘরে শাশুড়ি আছে, ননদি আছে, স্বামী আছে, তারপরেও তাকে চুপিসারে সন্তপর্ণে যেতে হবে কৃষ্ণের আলিঙ্গন পাবার জন্য। এই যে বর্ষাভিসারের কথা যে কবি বললেন, এটা হচ্ছে বর্ষাভিসারের কথা। এটা যদিও আজকে শরৎকালের দ্বিতীয় দিন, অর্থাৎ ভাদ্রের দ্বিতীয় দিন, কিন্তু বর্ষার রেশ কিন্তু এখনো রয়ে গেছে বেশ। তো এই যে বর্ষাভিসারে যে রাধা যাচ্ছে, অভিসারে রাধা যাবে, কিন্তু এই প্রচণ্ড বৃষ্টির ভেতরে এই বুনোপথে রাধা কিভাবে যাবে? সেই বনের ভেতরে যখন বৃষ্টি নেমে যখন পানির স্রোত বইবে, তাহলে সেই পানির নিচে কর্দমাক্ত রাস্তায় কাটা থাকবে, সেখান থেকে রাধা এই কোমল সম পা নিয়ে কিভাবে হাঁটি হাঁটি পা পা করে কৃষ্ণের বুকে যাবে? রাধা তখন কি করেছে? রাধা ঘরের ভেতরে কলসির দিয়ে পানি ঢেলেছে। সে পানি ঢেলে দিয়ে কি করেছে? মাঝে মাঝে কাঁটা পুঁতে দিয়েছে। তারপরে রাধা কি করেছে? পিছল পথে, পিছল রাস্তায় আঙুল টিপে টিপে হাঁটতেছে, ঘরের ভেতরে প্র্যাকটিস করতেছে, কৃষ্ণের আলিঙ্গন পাবার জন্য সে রাতে ছুটে যাবে। এই যে রাধা এত কষ্ট করে, এত কষ্ট করে প্রস্তুতি নিচ্ছে, কৃষ্ণের কাছে যাবে, সে আরো কি করেছে, তার যে পায়ের নুপুর, পায়ের নুপুর তার শাড়ির আঁচলের সাথে বেঁধেছে, যেন নুপুরের নিক্কন ধ্বনি যেন কেউ শুনতে না পায়। এই নরম পা নিয়ে রাধা যেন যেতে কাটা ফুটে কষ্ট না পায়, সে অভ্যাস করতেছে। এই রাধার যে অভিসারে যাওয়া, এটা কিন্তু ওই অন্য এই ধরনের অভিসার নয় যে কেউ একটি ইশারা করলো আর ওই ঢাকা বোটানিক্যাল গার্ডেন বা কোনো নদীর পাড়ে গল্প করার প্রতীক্ষায় বসে থাকবে, কিংবা একসাথে হাত ধরে বেড়ানোর জন্য ছুটে যাবে, এটার নাম কিন্তু অভিসার নয়। রাধার মতো অভিসারে যেতে হলে যুগ যুগ তপস্যা করতে হবে। এই অভিসারের পদগুলোতে কবি সুন্দরভাবে রাধার ব্যাকুলতা, আকুলতা কৃষ্ণের জন্য, সে কৃষ্ণকে কতটা ভালোবাসে সেটা কিন্তু যাওয়ার জন্য সে ব্যাকুল। এদিকে চণ্ডীদাস কিন্তু ওই একই কথা বলেছে যে রাধার জন্য প্রতীক্ষা করতে করতে যখন রাধা যাচ্ছে না, তখন কিন্তু রাধার বাড়ির আশেপাশে কৃষ্ণ চলে এসেছে রাধার দৃষ্টিগোচর করার জন্য। তখন কিন্তু রাধা বলেছে যে এদিকে বৃষ্টি পড়তেছে, ঘোর অন্ধকার রাত, বাতাসে একদম কি ঝাপটা লেগে যাচ্ছে, সেই ঝাপটা যেন রাধার হৃদয়েও লাগছে। রাধা বলেছে কৃষ্ণদাস চণ্ডীদাসের কথায় যে এঘোর রজনী মেঘের ঘটা কেমন আইল বাটে, আঙিনার মাঝে বধুয়া ভিজেছে দেখিয়া পরাণ ফাটে। অর্থাৎ এই যে ঘোর অন্ধকার রজনী, এই যে পাট মানে পথ, পথ দিয়ে বৃষ্টির স্রোত বয়ে যাচ্ছে, আমি যেতে পারছি না। ঘরে শাশুড়ি ননদি যারা কি করেছে, রাধা কোনো এক সময় বলেছিল যে পিরিতি আঠা ননদি কাটা পড়শি হইল ফাঁসি। আবার কবি জসীমউদ্দিনের কথায় বলেছে আমার শাশুড়ি ননদি তারাই হয়তো হইল বাদী, ঘরে থাকি কেমনে। অর্থাৎ এই যে রাধা যে আলিঙ্গনে যায়, এটা যখন শাশুড়ি ননদি বুঝতে পারলো তখন রাধাকে কিন্তু ঠুকরে খেয়েছে। তো এই যে বিষয় যে ঘোর রজনী মেঘের ঘটা কেমন আইল বাটে, আঙিনার মাঝে বধুয়া ভিজিছে দেখিয়া পরাণ ফাটে, রাধার পরাণ একদম ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কৃষ্ণ তার জন্য বসে থেকে থেকে অপেক্ষায় থেকে থেকে তার সন্নিকটে চলে এসেছে, অথচ সে যেতে পারছে না। এই যে যেতে না পারার যে হাহাকার, যেতে না পারার যে আক্ষেপ, অথচ হৃদয় ব্যাকুলতা, হৃদয়ের যে ব্যাকুলতা, এই ব্যাকুল হৃদয় নিয়ে কৃষ্ণের কাছে সে যাবে কিন্তু পারছে না। এই অভিসারের এই পথটার ভেতরে কিন্তু এখানে কিন্তু তার মানসিক ব্যাকুলতা এবং কষ্ট দুটোই কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে। তো অভিসারের আমরা যতগুলো পদ রয়েছে, প্রত্যেকটা পদ বা কবিতা যখন আমরা আলোচনা করতে যাব, সেখানে শুধু উদ্বেলিত রাধার, প্রাণোচ্ছল রাধার, উচ্ছল উজ্জ্বল রাধার উপস্থিতি দেখতে পাবো, যে কৃষ্ণের জন্য একদম পাগল প্রায়, কৃষ্ণের জন্য সে পাগল, কৃষ্ণর কাছে যাবে, তার দুবাহুতে ধরা দেবে।
পক্ষান্তরে এই যে কৃষ্ণ অভিসারে যাওয়ার জন্য রাধার যে তীব্র আকুলতা, ব্যাকুলতা বা সুখ আনন্দ, ঠিক এর উল্টো চিত্র আমরা দেখতে পাই রাধা বিরহ খণ্ডে। রাধা বিরহ খণ্ডে নয়, রাধা বিরহ পদগুলোতে। এই যে রাধা বিরহ পদগুলোতে আমরা রাধার যে ব্যাকুলতা দেখতে পাই, এখানে যে বিষয়টা চলে আসছে, এখানে একটি মাত্র কবিতার ভেতর দিয়ে কিন্তু আমরা সমগ্র বিরহী চিত্রটাকে আমরা দেখতে পাবো যে আসলে তার ভেতরটা কিভাবে তুষানলের মতো ধিকি ধিকি জ্বলতেছে। কে বলেছে? বিদ্যাপতি। এই বিদ্যাপতির এক একটা কবিতাকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন রাজকণ্ঠের মণিমালা। বিদ্যাপতি বলেছে, এসো কি হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মর, ঝম্পি ঘন গর জন্তি সন্ততি ভুবন ভরি বরি খন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খরসর হন্তিয়া, কুলি শত শত পাত মদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও তো সাতিয়া। রাধার মন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। ভাদ্র মাস, চতুর্দিকে ব্যাঙ ডাকতেছে, ডাহুক পাখি ডাকতেছে, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি ঝরে পড়তেছে, বিদ্যুৎ চমকিত হচ্ছে, রাধার মনকে ব্যাকুলিত করে দিচ্ছে। এই বিদ্যুৎ চমকিত হচ্ছে, এই বিদ্যুতের যে আলোর যে বিচ্ছুরণ, সেই বিচ্ছুরিত আলোতে ময়ূর পেখম মেলে নাচতেছে, ব্যাঙ ডাকতেছে, ভেক দাদুরি ডাহুকি ডাহুক পাখি ডাকতেছে, রিমঝিম শব্দ বৃষ্টির, ভেজা হাওয়া তার হৃদয়কে উদ্বেলিত করে দিচ্ছে, জ্বলে পুড়ে ছারখার করে দিচ্ছে। কৃষ্ণ বিহনে সে একদম কি জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। এই একটি মাত্র কবিতার ভেতরে সমগ্র বিরহী রাধার, অর্থাৎ বিরহী রাধার সমগ্র চিত্র কিন্তু ফুটে উঠেছে। কৃষ্ণের জন্য তার যে ব্যাকুলতা, এই উদ্বেলতা অবস্থা, সে পাগল প্রায় হয়ে যাচ্ছে। কৃষ্ণের আলিঙ্গন পাওয়ার জন্য, তার সান্নিধ্য পাওয়ার জন্য, তার আদর পাওয়ার জন্য, তার ভালোবাসা পাওয়ার জন্য। শ্রী রাধিকা, এই শ্রী রাধিকা বিদ্যাপতির এই একটি মাত্র পদের ভেতরে বা কবিতার ভেতরে কিন্তু আমরা সমগ্র সত্তাকে, কি সত্তা, বিরহী সত্তাকে উপস্থাপিত হতে দেখি আমাদের হৃদয়ের ভেতরে। এই যে রাধা, যে সখী হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির, তার অন্তরাত্মা শূন্য এই পুরো ভাদ্র মাসে। ঝম্পি গণগর জন্তি সন্ততি ভুবন ভরি বরি খন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে করসর হন্তিয়া, কুলি শত শত পাতমোদিত, শত শত বিদ্যুৎ চমকিত হচ্ছে বারবার আলোর বিচ্ছুরণ, ময়ূর নাচত মাতিয়া, ময়ূর পেখম খুলে মাতোয়ারা হয়ে নাচতেছে, মত্ত দাঁতুরি ব্যাং ডাকতেছে, একদম তেধারছে।
ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া। অর্থাৎ এমন চিত্রকল্প কবি বিদ্যাপতি লিখেছে, এই চিত্রকল্প থেকে অবশেষে রাধা কি উপলব্ধি করতে পেরেছে, সহ্য করতে না পেরে সে বলেছে আমার বুকের ছাতি যেন ফেটে যাচ্ছে। এই রাধা বিদ্যাপতির এই একটি কবিতা থেকে তার সম্পর্কে তার বিরহী সত্তাকে আমরা যেমন খুঁজে পাই, এই রাধা অন্য আর একটা কবিতার ভেতরে বলেছে, তার সখীদের বলেছে যে আমার মৃত্যুর পরে আমাকে যেন তোমরা আগুনে পোড়াও না, আমার দেহটাকে যেন তোমরা জলেও ভাসিয়ে দাও না। কি করবে? যে না পুড়িয়ে অনলে না ভাসায় জলে, বেঁধে রেখো সখী তমালের ডালে। কৃষ্ণ কালো, তমাল গাছ সেটাও কালো। আমরা গাব গাছ চিনি, গাব গাছের মতো এক প্রকার গাছ তমাল গাছ, যেটা গাব গাছ যেমন কালো তার চেয়েও বেশি কালো হচ্ছে তমাল গাছ। যে রাধা বলেছে আমার মৃত্যুর পরে আমার দেহটাকে তোমরা আগুনে পুড়িও না, জলেও ভাসিও না, আমার এই দেহটাকে তোমরা তমালের ডালের সাথে বেঁধে রেখো। অর্থাৎ তাও ভাববো যে কালোর সাথে, কালোর সাথে আমার কিন্তু মেলবন্ধন রয়েছে। সে কিন্তু আরো বলেছে যে কালো জল ঢালিতে সই কালা পরে মনে, নিরবধি দেখি কালা শয়নে স্বপনে। এই রাধা আর একটা জায়গায় বলেছে, কাক পাখিকে বলেছে, হে কাক, আমার মৃত্যুর পরে আমার সর্বাঙ্গ তুমি ঠুকরে ঠুকরে খেয়ে নিঃশেষ করে দিও, কিন্তু আমার এই চোখ দুটোকে তুমি কখনো খেও না। কেননা আমার এই দুটো চোখ থাকবে, যে দুটো চোখ দিয়ে আমি আমার প্রাণেশ্বর, প্রাণের নিধি, অন্তরের নিধি আমি কৃষ্ণকে দেখব। সর্বাঙ্গ খাইও রে কাক, না খাইও মোর আখি, শ্যাম দর্শনে মোর আখি রেখো বাকি। বিরহী রাধার চিত্র আলোচনা করতে গেলে আরো আরো অনেক আলোচনা চলে আসবে। ন্যূনতম 14 থেকে 15টা ক্লাস নিলেও কিন্তু আমার তৃষ্ণা মিটবে না। আমি আশা করব যে আমার ছাত্রছাত্রী যারা, তাদেরও তৃষ্ণা মিটবে না। এই যে আলোচনা যতই করব ততই কি সুগন্ধ কিন্তু বের হবে। কেননা কানুর পীরিতি চন্দনের রীতি ঘোষিতে সৌরভময়। এ রাধা এবং কৃষ্ণের প্রেমালোচনা আমরা যত আলোচনা, সমালোচনা, নিন্দা, প্রশংসা যত করব তত কিন্তু সুগন্ধ বের হবে। শুধু ভালোই লাগবে, শুধু ভালোই লাগবে, এ ভালো লাগার শেষ নেই। এই যে এখানে ভগবান রূপে আমরা কৃষ্ণকে দেখতে পাই। আমরা অতীতে আলোচনা করেছিলাম শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে। শ্রীকৃষ্ণ কীর্তনের ভেতরে যে কৃষ্ণকে আমরা পাই, একদম লম্পট, ধূর্ত, দুশ্চরিত্র। ঠিক বৈষ্ণব সাহিত্যের কৃষ্ণ যেন ঠিক তার উল্টা। যদিও আমরা কৃষ্ণকে প্রথমে ভগবান হিসেবে তার জন্ম দেখি, ভগবান হিসেবে তাকে বড় হতে দেখি, কিন্তু যখন সে একজন পরিপূর্ণ যুবক, এই বিরহের পদগুলোতে বা এই অভিসারের পদগুলোতে আমরা কিন্তু দেবতা কৃষ্ণকে পাই না, মানবিক রুচিসম্মত ভদ্র মার্জিত একজন নায়ক কৃষ্ণকে কিন্তু এখানে আমরা পাই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যেমন কৃষ্ণ নিন্দিত, এখানে এই বৈষ্ণব সাহিত্যের কৃষ্ণ ঠিক ততই প্রশংসনীয়। এই কৃষ্ণ যে বিষয়গুলো আসতেছে, যে কৃষ্ণের যে বিষয়টা, এখানে যে তার যে অবস্থান রাজকীয়ভাবে তার অবস্থান, রাজকীয়ভাবে তার অবস্থান, এবং এই অবস্থানটাকে সুসংহত করতে বাংলা সাহিত্যের মধ্যযুগের বাংলা সাহিত্যের যারা বৈষ্ণব কবি ছিলেন, হিন্দু তথা মুসলিম, তারা সবাই কিন্তু কৃষ্ণকে কৃষ্ণ হিসেবেই কিন্তু এখানে কল্পনা করেছে। রাধাকেও কিন্তু তার আভিজাত্যের আসনে বসিয়ে কিন্তু নায়িকা করে কিন্তু নিয়েছে। এখানে শিল্প সুষমায় ভাস্বরিত হয়েছে প্রত্যেকটা কবিতার প্রত্যেকটা শব্দ, যেটা হৃদয়ের ভেতরে যে অনুরণনের সৃষ্টি হয়েছে সেটা আদৌ কিন্তু ফেলবার নয়। এই শ্রীকৃষ্ণ কীর্তনের ভেতরে আমরা এই বিষয়গুলো রাজকীয়ভাবে একজন সুপুরুষ কৃষ্ণকে আমরা পাই। এই সুপুরুষ কৃষ্ণ যাকে শুধু পূজাই দেওয়া যায়, যাকে শুধু ভক্তিই করা যায়, কেননা এই বৈষ্ণব সাহিত্যের যে বিষয় সেখানে কিন্তু জীবাত্মা এবং পরমাত্মার প্রেম। এখানে জীবাত্মা হচ্ছে শ্রী রাধিকা এবং পরমাত্মা হচ্ছে ভগবান কৃষ্ণ। এই জীবাত্মা পরমাত্মার যে প্রেম, অচরিতার্থ প্রেম, যে প্রেম কখনো ধরা যায় না, কখনো ছোঁয়া যায় না, কখনো খাওয়া যায় না, শুধু হৃদয় দ্বারা অনুভূত হয়, সেটাই হচ্ছে জীবাত্মা পরমাত্মার প্রেম। যদিও আমরা এই বৈষ্ণব সাহিত্যের যে অভিসারের যে কবিতাগুলো রয়েছে বা বৈষ্ণব সাহিত্যের যে বিরহের যে কবিতাগুলো রয়েছে, এখানে কিন্তু আমরা মানবিক কৃষ্ণকে পেয়ে যাই। এখানে কৃষ্ণকে ভগবান হিসেবে আমরা পাই না, একজন সুপুরুষ যুবক মানুষ হিসাবে পাই। তবুও কিন্তু তার যে পূজনীয় যে আসন, তার যে সম্মানিত যে জায়গাটা, এই কাব্যের ভেতরে কিন্তু সেটা কখনো স্খলন হয় না, সেটা কিন্তু অটুট। বৈষ্ণব সাহিত্য সম্পর্কে বলতে গেলে আরও নানাবিধ কিন্তু কথা চলে আসবে। তো বিষয়টা হচ্ছে যে বৈষ্ণব সাহিত্য যে লিখেছে, বিশেষ করে চার কাণ্ডারি বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এরা কিন্তু স্বমহিমায় ভাস্বরিত হয়ে আছে। চণ্ডীদাস প্রায় 9 শতাধিকের মতো কবিতা লিখেছে। তো সবচেয়ে বেশি কিন্তু আমরা চণ্ডীদাসকে লিখতে দেখি। চণ্ডীদাসকে নিয়েও অনেক কথা আছে, বিদ্যাপতিকে নিয়েও অনেক কথা আছে, কেন সে ব্রজবুলিতে লিখলো। আমরা জানি যে স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্য বিদ্যাপতির কবিতা শুনে তার আত্মাকে সন্তুষ্ট করত, সে নিজে এটা পছন্দ করত। তো বিদ্যাপতির ভাবশিষ্য ছিলেন হচ্ছেন গোবিন্দ দাস, চণ্ডীদাসের ভাবশিষ্য ছিলেন জ্ঞানদাস। তো এই বৈষ্ণব সাহিত্যের যে অবস্থান, এই বৈষ্ণব সাহিত্যের যে এত রূপ, রস, গন্ধ, আমরা জানি যে বৈষ্ণবেরা 5টি রসকে অনুকরণ অনুসরণ করে লিখত এবং সবচেয়ে যে রসটা সবচেয়ে মিঠা সেটা হচ্ছে মধুর রস।
এই বৈষ্ণব সাহিত্য আমরা কি করেছি, আমরা যারা পাঠক এবং শ্রোতা, বৈষ্ণব সাহিত্যের যে রস, এর সৃষ্টি লগ্ন থেকে আজ অবধি এই বৈষ্ণব সাহিত্যের যে রস, এই রসের স্বাদের যে মিষ্টতা, সেই মিষ্টতা কিন্তু আমরা চেখে চলেছি অবিরাম। এবং এই স্বাদটাকে আমাদের হৃদয়ে লালন করে আমাদের আত্মাকে কিন্তু পরিতুষ্ট করতে সক্ষম হয়েছি। আমরা এই বৈষ্ণব সাহিত্যের রাধা কৃষ্ণের যে অমর প্রেম, জীবাত্মা এবং পরমাত্মার যে এই অমর প্রেম, এই প্রেমগুলো আমরা যত আলোচনা করব, পর্যালোচনা করব, নিন্দা করব, সমালোচনা করব বা স্তুতি গাইব, আমাদের হৃদয় কিন্তু সুখানন্দে ডানা মেলে কিন্তু উড়ে যাবে সুখ আকাশে। সেখানে গিয়ে আমরা রাধা কৃষ্ণের যে পরম সুধা, প্রেমের যে পরম সুধা, সেটা কিন্তু আরও কিন্তু আমরা গ্রহণ করতে থাকব। তো বিষয়টা হচ্ছে যে আমি ছাত্রছাত্রী, তোমরা যারা সামনে আছো, যারা ক্লাসটাকে দেখছো বা পরবর্তীতে দেখবে, তোমাদেরকে যে মেসেজ যে বৈষ্ণব সাহিত্য সম্পর্কে আমি মোটামুটি একটা ধারণা দিলাম। এখন এই ধারণা থেকে কিন্তু তোমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে এবং শিখতে হবে এবং বিষয়টাকে নিজের ব্রেনের ভেতরে বা মাথার ভেতরে ধারণ করতে হবে। আজকে আলোচনা আমি এখানে ইতি টানছি। আবারও তোমাদের সাথে কথা হবে, সেই নাগাদ ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।